কাজী জহিরুল ইসলাম। এবং তিনি এই মুহূর্তে, যদিও তিনি নিউ ইয়র্কে থাকেন কিন্তু ফ্লোরিডাতে আছেন ভ্যাকেশন কাটাতে, সেখান থেকে যুক্ত হয়েছেন। সে কারণে জহির ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
বেশ কিছুকাল হলো আপনি এই অনুষ্ঠানটি শুরু করেছেন। প্রথমবারের মতো আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রায় 2 বছরের বেশি সময় হয়ে গেল এই অনুষ্ঠানটি। জহির ভাই, আপনাকে পেয়েছি যেহেতু আপনি নিউ ইয়র্কের মানুষ, বাংলাদেশের রাজনীতি নিয়ে আলোচনা করার আগে আপনার অনেকগুলো পরিচয় আছে, কবি, লেখক আপনি, সেই সাথে জাতিসংঘেও কর্মরত আছেন। তো আপনার প্রফেশন নিয়ে আজকে আমরা কথা বলবো না, আজকে আপনার সাহিত্য জগৎ, রাজনীতি, আপনার চিন্তা ভাবনা, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। শুরুতেই আমি তো নিউ ইয়র্কের মেয়র নির্বাচন নিয়ে জানতে চাই, যেহেতু মেয়র নির্বাচন হয়ে প্রাইমারিটি হয়ে গেল কিছুদিন আগে, এবং এই প্রথম অন্য আমি বলবো যে একদম ইয়াং এবং রাজনীতিতে আমি বলবো না অনভিজ্ঞ, আমি বলবো যে তুলনামূলক তরুণ একজন মেয়র হয়তো আমরা পেতে যাচ্ছি। আপনার প্রতিক্রিয়া কি এই বিষয়ে?
আমি তো খুবই আনন্দিত এবং আমি মনে করি যে এইটা একটা ইন্ডিকেটর সারা পৃথিবীর রাজনীতি কোন দিকে যাবে খুব শিগগিরই, মানে আগামী এক দশক বা দুই দশকের মধ্যে পৃথিবীর রাজনীতি কোন দিকে যাবে, পৃথিবীকে কারা নেতৃত্ব দিবে, তার একটি বড় ইন্ডিকেটর হচ্ছে আমাদের জোহরান মামদানির প্রাইমারিতে বিজয় এবং আলটিমেটলি নভেম্বরে যে ফাইনাল মেয়র ইলেকশন হবে, আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি তিনি চূড়ান্তভাবে বিজয়ী হবেন এবং নিউইয়র্ক সিটির মেয়র হবেন। এটা হবে একটা ইতিহাস। একদিকে তো তিনি জন্ম তার অন্য একটি দেশে, উগান্ডায় জন্মগ্রহণ করেছেন। তার মা ভারতের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা, তার পিতা অধ্যাপক, একজন ক্রিয়েটিভ মানুষ। তারা দুজনই ভারতের মানুষ, কিন্তু তারা মাইগ্রেট করেছিলেন উগান্ডায়। সেখান থেকে তার পিতা পড়তে এসে এখানে থেকে যান এবং জোহরানের জন্ম উগান্ডায়, কিন্তু তার বেড়ে ওঠাটা শৈশব কৈশোরটা এখানেই কাটে। সো সে আমেরিকান, কিন্তু জন্মসূত্রে আমেরিকান না। কিন্তু he is very dynamic person এবং তার ভিশন is very clear. তাকে সোশ্যালিস্ট বলে, সোশ্যালিস্ট আমেরিকাতে একটা গালির মতো, তো সোশ্যালিস্ট বলে তাকে ছোট করার নানান রকম চেষ্টা করা হয়। আসলে আমি মনে করি এটাই তার মহত্ব এবং এই বিষয়টাকেই তরুণ ভোটাররা, বিশেষ করে তরুণ ভোটার এবং ইমিগ্রেন্ট ভোটাররা, এমনকি নারীরা তাকে সাংঘাতিকভাবে পছন্দ করে, ভোট দিয়েছে। আমার খুব ভালো লেগেছে বিজয়ের পর প্রথম ভাষণে তিনি যখন বলেন, "This victory is for Bangladeshi aunties who knocked every doors in New York City for me."
aunty.
So that was amazing. নানান কারণে he is very charismatic leader. আমার কাছে মনে হয় সে যদি জন্মসূত্রে আমেরিকান হতো, তার মানে তার দৌড় যে কোথায় গিয়ে শেষ হতো সেটা মানে চিন্তা করাও মানে মুশকিল। কিন্তু সে যেহেতু জন্মসূত্রে আমেরিকান না, অত দূর পর্যন্ত যেতে না পারলেও নিউইয়র্ক সিটির মেয়র তো হবেই, গভর্নরও হবে, আমার এটা দৃঢ় বিশ্বাস।
এবং আমরা দেখছি যে এস্টাবলিশড যারা ডেমোক্রেট, আমরা যেভাবে আমরা বলে থাকি যে গতানুগতিক যারা ডেমোক্রেট প্রার্থীর কর্ণধার কিংবা নেতৃত্বে, তারা এখন পর্যন্ত মামদানিকে সমর্থন দিতে একটু অনীহা প্রকাশ করছেন। আপনার কি মনে হয় কি কারণে? কারণ এই বিষয়টি নিয়ে আমরা গত সপ্তাহ বিতর্ক হয়েছে আমার এই অনুষ্ঠানে, আপনার মতামতগুলো আমি একটু জেনে নিতে চাই।
তাদের একটা ধারণা যারা মানে আপনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন একসময় তিনি গভর্নর ছিলেন কুমো। গভর্নর থেকে মেয়র ইলেকশন করেছেন, এটা আমার কাছে অবাক লেগেছে। গভর্নর তো আরো বড় এরিয়া তার, সেখান থেকে তিনি মেয়র ইলেকশন করেছেন। যাই হোক, তারপরে সাংঘাতিকভাবে হেরেছেন। এবং তারা হচ্ছে মানে ধনকুবের। আর জোহরানের কি বলে নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল, নির্বাচনী কি বলে ওটাকে, কি যেন বলে নির্বাচনের আগে যেটা প্রকাশ করে, ইশতেহার, নির্বাচনী প্রতিশ্রুতি যেগুলা, সেইখানে এমন কিছু ছিল যে ধনীদের পক্ষে যাবে না তার প্রশাসন, তার প্রশাসন অপেক্ষাকৃত দরিদ্রদের পক্ষে যাবে।
ইশতেহার কিংবা নির্বাচনী প্রতিশ্রুতি। জি।
এখন নিউ ইয়র্কের দরিদ্র বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে বুঝতে পারবে না। বাংলাদেশের মানুষরা মনে করবে যে, যারা এই অনুষ্ঠান দেখছেন তারা মনে করবে নিউ ইয়র্কে যারা বাংলাদেশি যারা আছে চাকরি বাকরি করে, তারা তো মাসে বাংলাদেশি টাকায় ৮ লাখ ১০ লাখ টাকা আয় করে, তারা আবার গরিব হয় কেমনে? আসলে নিউইয়র্ক মানে আমেরিকার প্রেক্ষাপটে তারা আসলে গরিব। সো এইরকম গরিব মানুষদের কিংবা আরো যারা গরিব আছে, যারা নাকি হোমলেস কিংবা আরো লো ইনকাম, বাসা ভাড়া ঠিক মতো দিতে পারে না, ট্রান্সপোর্টেশন কস্ট জোগাড় করতে পারে না, সেই রকম মানুষদের জন্য জোহরানের কিছু স্পেশাল কমিটমেন্ট আছে। এখন ধনী লোকেরা মনে করছে এগুলা তাদের বিরুদ্ধে যাচ্ছে এবং গরিব লোকদের পক্ষে মামদানি বেশি কাজ করবে, সেই জন্য তারা এটা পছন্দ করছেন না। হয়তো অধিক tax ইম্পোজ করা হবে ধনীদের উপর, কি কি করবে সেটা উনি ক্ষমতায় আসলে পরে মানে দায়িত্ব গ্রহণ করলে পরে বোঝা যাবে। কিন্তু ওভারঅল মনে হচ্ছে যে ধনীদেরকে একটু পানিশমেন্ট দিবে, দরিদ্রদের জন্য একটু বেশি সুবিধা দিবে, যে কারণে ধনীরা এটা পছন্দ করছেন না। এটা খুব স্বাভাবিক।
আরেকটু জানতে চাই যে বর্তমান সময়ে নিউ ইয়র্কের যে অবস্থা, যে ভঙ্গুর অর্থনীতি বলি, সামাজিক নিরাপত্তা বলি, সবকিছু মিলিয়ে আপনার কাছে আমি একটু জানতে চাই যে মামদানি আসলে কতটুকু তার স্বপ্নের যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন?
এখন মানে এইরকম দেশে তো আসলে আমাদের দেশের মতো না যে সরকার প্রধান কিংবা আমাদের দেশেও সিটি মেয়ররা অত বেশি করতে পারে না যদি সেম সরকার ক্ষমতায় না থাকে। আমেরিকাতে সেই সুবিধাটা আছে, সিটি মেয়র যে তাদের লেজিসলেটিভ বডি থাকে এবং তারা অনেক কিছু সিটির বাজেট থেকে তারা অনেক কিছুই করতে পারে। তারপরেও টোটাল অ্যাডমিনিস্ট্রেশন মানে ইচ্ছা করলে একবার আমূল পরিবর্তন রাতারাতি বদলে দেওয়া সম্ভব না। তারপরেও আমার মনে হয় যে মেয়রের ক্ষমতার মধ্যে, তার ক্ষমতা কাঠামোর মধ্যে যেটুকু করা সম্ভব তিনি সেটা করবেন। তার কমিটমেন্টটা আমার কাছে খুব স্ট্রং মনে হয় এবং আমার কাছে মনে হয় না যে সোকল পলিটিশিয়ানদের মতো তার কমিটমেন্টটা ফেক। আমাদের সারা পৃথিবীরই পলিটিশিয়ানরা মুখে যেটা বলেন অনেক সময় কাজে সেটা করেন না, কিন্তু মামদানির প্রতিশ্রুতিগুলা আমার কেন জানি মনে হয় এটি সে তার একেবারে হৃদয় থেকে উৎসারিত প্রতিশ্রুতি এবং এই প্রতিশ্রুতি তিনি রক্ষা করবেন যে কোনো মূল্যে।
এক্ষেত্রে একটু বিতর্ক আছে। তার কারণটি হচ্ছে, বলা হচ্ছে যে তিনি যে স্বপ্ন দেখিয়েছেন সেটি newyork কিংবা এই পুঁজিবাদী দেশটিতে মানে কিছুটা অসম্ভব। যেভাবে তিনি ফ্রি অনেক কিছুই করার, সেগুলো কিভাবে শুল্ক আদায় করে করা হবে গরিব মানুষের জন্য। তো সেই জায়গাটি থেকেই অনেকে প্রশ্ন করছেন, তিনি যে স্বপ্ন দেখাচ্ছেন সেটি স্বপ্নই, বাস্তবে পরিণত করা মানে অসম্ভব চ্যালেঞ্জের। আপনার কি মনে হয়?
নিউ ইয়র্কাররা তো এই বাস্তবতা দেখে নাই কখনো। কানাডার মডেল কিংবা ওয়েস্ট ইউরোপের সুইডেন, ডেনমার্ক ওইসব দেশের মডেল যদি অনুকরণ করে, সেগুলোও ধনী দেশ। সেগুলা এটাকে আমি বলবো সোশ্যালিস্ট ক্যাপিটালিস্ট কান্ট্রি, এইরকম। তাদের মধ্যে সোশ্যালিস্ট অনেক কিছু আছে, যেমন education ফ্রি, হেলথ ফ্রি। আবার সোশ্যালিস্ট কান্ট্রিগুলোর মতো, মানে সমাজতান্ত্রিক বা কমিউনিস্ট কান্ট্রিগুলোর মতো এমন না যে একজনের মেধা থাকলে সে বেশি আয় করতে পারবে না। এই দুইটার একটা কম্বিনেশন ওই দেশগুলোতে আছে। আমার মনে হয় ওইরকম একটা কিছু মডেল উনি নিউইয়র্ক সিটিতে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। এগুলো সবই আমার অনুমান, আমি অনুমান করে বলছি। এই বিষয়ে আমি এক্সপার্ট না, একজন সাধারণ মানুষ হিসাবে আমার ধারণা থেকে আমি বলছি।
না, সাধারণ একজন নিউ ইয়র্কার।